এগুলো সবটা টাকা ছিল, সবটা বের করেছে, এগুলোতে সবটা বের করে, এগুলোতে সবটা ছিল, এগুলোতে।
দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার অন্তর্গত শেখপুর এলাকায়। পরিবারের সদস্যরা জলসার অনুষ্ঠানে যাওয়ার ফাঁকা বাড়ির সুযোগে দুষ্কৃতীরা লুটপাট চালায়। বাড়িতে মজুদ থাকা নগদ টাকা, অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। এলাকারই মাদক নেশায় আসক্তরা এই ধরনের ঘটনা ঘটাতে পারে বলে অনুমান করছে পরিবারের সদস্যরা। সমস্ত দিক নিয়ে তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। জানা গেছে, এই শেখপুরা এলাকার ইলমা খাতুন নামে ওই মহিলার বাড়িতে চুরির ঘটনা ঘটে। কাপড়ের ব্যবসার সঙ্গে যুক্ত ওই মহিলা শুক্রবার রাতে বাড়ি থেকে কিছুটা দূরে জলসার অনুষ্ঠানে সপরিবারে যোগ দিতে যায়। রাতেই বাড়ি ফিরে এসে দেখেন সমস্ত কিছু লণ্ডভণ্ড করে চোরেরা দুঃসাহসিক চুরি চালিয়েছে। ব্যবসার কাজের জন্য বাড়িতে মজুদ থাকা প্রায় দেড় লক্ষ টাকা নগদ ও সোনা চান্দির অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। এদিকে ঘটনার পর থেকে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য রয়েছে। ড্রাগসের নেশায় যারা আসক্ত এই ধরনের চুরি ঘটিয়েছে বলে মনে করছেন পরিবারের সদস্যরা।
সোমবার দিনে জালসা শুনতে গেছিলাম, আমাদের যে প্রোগ্রাম জালসা ছিল, সাতটার সময় আমি রাত থেকে বের হয়ে গেছি। ওখান থেকে যখন আসলাম এগারোটা, আমার এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়ি চলে এসেছি। আমার বাড়িতে চলে এসে তো দেখি ওখানে মেন তালা আছে কিন্তু, আর এখানকার গিলিরে তালা এত বড় ছিল, ওটা ভাঙলো, ভেঙে নিজের পকেটে রাখলো, মানে কোথায় রাখলো আমি জানি না। আবার বাড়ি গেলো, বাড়ির তালা ভাঙলো, বাড়ির তালা ভেঙে তারপরে আলমারিতে গেলো, আলমারিতে তালা পেলো না, আবার শোকেসে ভেঙে ভেঙে তারপরে শোকেসে তালা ভেঙে বের করলো।
কি দেখলেন বাড়ি এসে?
বাড়ি দেখলাম সবটা লুটপাট হয়ে গেছে। দেড় লাখ টাকা ছিল আমার, বিজনেস করছি একটু অল্প অল্প ওই কাপড়ের দোকানে, আর এই সোনা ছিল কত টাকা, আর দেড় ভরির মতন আছে আমার সোনা।
কতটা সোনা ছিল? আচ্ছা, আর সোনার কি ছিল?
এগুলো সব লুটপাট।
চেন?
চেন, এক এক ভরি চেন ছিল, আর একটা পোলারি পোলা ই আঠানা পোলা ছিল, আর পোলা রিং আউটি ছিল একটা তিন হাজার টাকার মতন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
ওইটা দেড় লাখ টাকার, মানে সব মিলে তিন লাখ টাকারও খরচা হয়েছে। আমি এগুলো বিচার চাই।
মানে চুরি হয়ে গেছে।
আমি আমি হ্যাঁ, চুরি করেছি সাড়ে এগারো, আমি জানি না, সাতটার সময় বাড়ি থেকে বের হয়ে গেছি, আসলাম সাড়ে এগারোটার সময়, সাড়ে এগারোটার সময় আসলাম তো দেখলাম কি ভাঙা সব কিছু সব কিছু বের করা আছে।
আর কখন হলো চুরিটা? কি কিভাবে বুঝলেন চুরি হয়ে গেছে?
দেখলাম সব কিছু বের করা আছে আমার সব কিছু।
তালা টালা ছিল?
না, তালা তো নাই, সব তালা নিয়ে চলে গেছে, সব থেকে তালা নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে চুরি হয়েছে বলছেন?
হ্যাঁ, চুরি হয়ে গেছে।
আচ্ছা,
গ্রাম জুড়ে ড্রাগস বিক্রির রমরমা রয়েছে, আর তারাই এই চুরিতে যুক্ত বলছে পরিবার সহ পাড়া প্রতিবেশীরা।
এগারোটা থেকে যখন বাড়ি ফিরে তখন দেখে কি সব আলমারির সব তালা তালা ভাঙা আছে আর সব চুরি লুটপাট করে চোর নিয়ে পালিয়ে গেছে, চুরি করে।
চুরি করেছে। কি চুরি হয়েছে কি জানলেন?
এই দেড় লাখ টাকার দেড় লাখের মতন ক্যাশ টাকা ছিল, ওটা চুরি হয়েছে।
বাড়িতে এত টাকা কেন থাকছে?
আর ব্যবসা করে, ছোটোখাটো ব্যবসা আছে কাপড়ের, ওই জন্য টাকা পয়সা কিছু রাখতে হয়।
আচ্ছা আচ্ছা
আর দেড় লাখের মতন সোনা গয়না ছিল, হার ছিল, বালা ছিল, ওগুলো সব চোর নিয়ে লুট করে নিয়ে চলে গেছে।
হুম, আচ্ছা, কি বলবেন এইভাবে চুরি যে হলো?
এইভাবে যে চুরি হলো, কি বলবেন?
এভাবে যে চুরি হচ্ছে, আমার মনে হয় যে আমাদের শেখপাড়ার মধ্যে যে ড্রাগস কারবার হয়, খুব বেচা কিনা হয়, আর যারা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে ওরা টাকা পয়সা পায় না, ইনকাম তারা করে না, এইভাবে ওরা মানে খুঁজে বেড়ায় কার বাড়িতে লোক নাই, কার বাড়িতে ছেলে লোক নাই, কার বাড়িতে গেলে টাকা পয়সা চুরি কর- কর- করতে পারবো আমরা।
এদিকে পুলিশ চুরির ঘটনা খতিয়ে দেখে তদন্ত পক্ষে শুরু করেছে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.